Welcome friends, সমস্ত পার্শ্ব শিক্ষকগণ, আপনাদের জন্য এর আগে একাধিক প্রতিবেদন করেছি পার্শ্ব শিক্ষকদের ডাবল বেতন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি দরকার। আজকে একটা ভাইরাল খবর পেলাম, অত্যন্ত ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভাইরাল খবর সূত্রের খবর আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, পার্শ্ব শিক্ষকদের নাম পরিবর্তন হতে চলেছে, অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার সঙ্গে একগুচ্ছ উপহার, তিন ডাবল বেতন। তো চলো বন্ধুরা, ভাইরাল খবরে যেটা আছে, মূলত পার্শ্ব শিক্ষকদের জন্য এক গুচ্ছ উপহার, নতুন বেতন কাঠামো তৈরি হচ্ছে। যা খবর, তাতে বেতন এক ধাক্কায় বাড়তে পারে তিন গুণ। প্রাথমিকের পার্শ্ব শিক্ষকদের নয়া বেতন হতে চলেছে থার্টি ফাইভ থাউজেন্ড। উচ্চ প্রাথমিকের পার্শ্ব শিক্ষকদের বেতনক্রম হতে চলেছে ফর্টি থাউজেন্ড। শুধু এখানেই শেষ নয়, পার্শ্ব শিক্ষকদের জন্য রাজ্য সরকার নিয়ে আসছে একাধিক উপহার। এর মধ্যে প্রথমেই থাকছে মহিলা পার্শ্ব শিক্ষিকাদের জন্য তিনশো সত্তর দিনের সিসিএল চাইল্ড কেয়ার লিভ। এবার থেকে বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলে কমপক্ষে একজন করে পার্শ্ব শিক্ষক সদস্য হিসেবে থাকবেন। এছাড়াও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এবার থেকে পার্শ্ব শিক্ষকরা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা পরিচালনার দায়িত্বে থাকতে পারবে। পার্শ্ব শিক্ষকদের জন্য আনা হচ্ছে সাধারণ এবং মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া। পার্শ্ব শিক্ষকদের জন্য পৃথক সার্ভিস রুল সহ তাদের জন্য সার্ভিস বুক চালু করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। সূত্রের খবর, রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদেরও পরবর্তীতে এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করতে পারে রাজ্য সরকার। তাই পার্শ্ব শিক্ষক নামটিকেও বদলে ফেলা হচ্ছে, কারণ শিক্ষার অধিকার আইনে নতুন করে আর পার্শ্ব শিক্ষক নিয়োগ করা যাবে না। তাই নাম বদলে ঘুর পথে চাকরিহারাদের সুযোগ পাইয়ে দিতেই রাজ্যের এই উদ্যোগ। তবে যাই হোক না, এই সিদ্ধান্তের ফলে রাজ্যের প্রায় পঞ্চাশ হাজার পার্শ্ব শিক্ষক উপকৃত হবে, নিঃসন্দেহে এতে কোনো সন্দেহ নেই। অবশ্য অবশ্যই পার্শ্ব শিক্ষকদের জন্য আমাদের মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত যদি ঘোষণা করেন সামনের সপ্তাহে বা কয়েকদিনের মধ্যে, তাহলে এর থেকে ভালো কিছু হতে পারে না। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।